খাসিয়ামারা নদীর তীরে দেখতে পাচ্ছেন কিছু লোক একজন লোককে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। এর বিশেষ কারণ হচ্ছে এখানে কিন্তু ড্রেজার মেশিন চালানো হচ্ছে, যেটা গত বুধবার সুনামগঞ্জের ডিসি মহোদয় কিন্তু এখানে এসে ড্রেজার এবং ড্রেজিং সে নিষিদ্ধ করে যায়। একদিন যেতে না যেতেই আজকে দেখতে পাচ্ছেন আবারও সেই ড্রেজার চলছে। স্থানীয়রা বাধা দেওয়ায় তাদেরকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, মারধর করছে, এরকমটাই কিন্তু আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। এবং আমরা যেটা জানি, কড়া নির্দেশনা থাকা সত্ত্বেও যারা ইজারা নিয়ম বহির্ভূত আচরণবিধি লঙ্ঘন করে কিন্তু তারা ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করছে। স্থানীয় প্রশাসন এবং স্থানীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এরকম অবৈধভাবে বালু উত্তোলন এবং ডিসি মহোদয়ের আদেশ ঠিক অমান্য করেই তারা কিন্তু এরকম বালু তুলছেন এবং স্থানীয় যে সচেতন মানুষ আছেন তাদেরকে তারা যদি বাধা দেয় তাদেরকে কিন্তু তারা মারপিট করে এবং বিভিন্ন হুমকি তামকি দিচ্ছে, এমনটা কিন্তু সংবাদ আসছে এবং আমরা সরেজমিনে গিয়ে এমনটাই কিন্তু পেয়েছি। রাবার ড্যামের কেমন ক্ষয়ক্ষতি হয়েছে সেটার নির্ধারণ করার জন্য দায়িত্ব দিয়ে গিয়েছিল দোয়ারাবাজার উপজেলার প্রকৌশলী আব্দুল হামিদ মহোদয়ের কাছে। তো দেখতে পাচ্ছেন কি ক্ষয়ক্ষতি, এখনও কি কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটার জরিমানা তো দেবে দূরের কথা। আজকেও দেখতে পাচ্ছেন এখান থেকে নৌকা আনা নেওয়া করছে এবং একটি নৌকা ইতিমধ্যেই রাবার ড্যামের খুঁটিতে লেগে আছে। এমনিতে এটার অবস্থা বেহাল, আজকেও চলছে। তো মূল কথা হচ্ছে প্রশাসনের নির্দেশনা, রীতিমতো নির্দেশনা অমান্য করেই কিসের শক্তিতে তারা এই খাসিয়ামারা নদীতে এভাবেই তাদের রাজত্ব কায়েম করছে, সেটা আসলে আজও আমরা বোধগম্য নই। তবে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।